ভাই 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 রাজাকার সাপোর্ট করবো।
সাকিব সারা, সাকিব সারা, সাকিব সারা বেটা।
সাকিব আমার কাছে সেরা খেলোয়াড়। বাংলাদেশের বলারে যে ফর্মে আছে, ইনশাল্লাহ আফ্রিকারে হারিয়ে দিয়া বাংলাদেশ সেমিফাইনালে আগে যাবো গা, দ্বিতীয় রাউন্ডে আগে যাবো গা।
দ্বিতীয় রাউন্ডে যাবে। উনি কার ভক্ত? উনি কার ভক্ত? ওনার কাছে দেন দেখি।
জি, আমি এবি ডিভিলিয়ার্স এর ভক্ত ভাই।
সাকিব ভালো খেলবে না, এটা কেন বলতেছেন?
না না, এটা আমার ভাল লাগে না। বিশ্বকাপে তামিমকে খেলতে না দেওয়ার যে কারণে সারা জীবনের জন্য ওকে আমার ভাল লাগে না, আর ভাল লাগবেও না কোনোদিন।
সাকিব তো বাংলাদেশের সেরা খেলোয়াড়।
সেরা খেলোয়াড়, বিশ্বের সেরা খেলোয়াড় ও। আমি খেলা অনেকদিন ধরে দেখি, কিন্তু ওর এই বিশ্বকাপে যে তামিম ওকে না নেওয়ার কারণটার কারণে ও কোনোদিনও আমার জন্য আমার কাছে ভাল লাগবে না। ও একজন খুব ভালো খেলোয়াড়, খুব মান্যগণ্য ব্যক্তি, কিন্তু ওনার কাজটা ভালো লাগছে না।
সাকিব আল হাসান যদি ভালো খেলে তাহলে তো বাংলাদেশ ভালো খেলবে। আচ্ছা, বাংলাদেশের খেলা কেমন লাগে?
বাংলাদেশ সেরা খেলা, বাংলাদেশের মতো কোনো খেলাই নাই। আমার প্রিয় দেশ বাংলাদেশ। ভাই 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 রাজাকার।
আজকে দক্ষিণ আফ্রিকার সাথে বাংলাদেশের ম্যাচ আছে রাত সাড়ে আটটায়। এই ম্যাচে কি বাংলাদেশ জেতার সম্ভাবনা আছে কিনা?
দক্ষিণ দক্ষিণ আফ্রিকার সাথে উম, আমার মনে হয় তারা জিততে পারবে। তারা যদি দলবদ্ধভাবে একত্র হয়ে অনেক নিষ্ঠার সাথে খেলে তাহলে জিততে পারবে। সাউথ আফ্রিকাও ভালোই টিম, তাদের খেলা পারফরমেন্স আমার অনেক ভালো লাগে। তো দুজনের মধ্যে আজকে একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে।
বাংলাদেশ দলে এখন যেই খেলোয়াড়গুলো আছে তাদের মধ্যে কোন খেলোয়াড়ের খেলা ভালো লাগে?
খেলা ভালো লাগে মাহমুদুল্লাহ রিয়াদি, কারণ সে খেলায় মানে খেলা হারের পর্যায় থেকে সে টেনে নিয়ে আসে সে খেলাটাকে। কালকেও তো সে এই কাজটি করেছিল, হারা হারা টিম সে নিজে জিতে দিয়েছে, তার অবদান অনেক।
হ্যাঁ ভাইয়া, বিশ্বকাপ চলছে, বাংলাদেশের খেলা দেখা হয় কিনা?
দেখা হয় মাঝে মাঝে,
আচ্ছা, বাংলাদেশের যে শ্রীলঙ্কার সাথে জিতছে সেটা কেমন লাগছে আপনার কাছে?
ভালো লাগছে। তবে এরকমভাবে যদি তারা নিজের একটু একজোট হয়ে খেলে তাহলে অবশ্যই জেতার সম্ভাবনা সব জায়গায় আছে
আজকে দক্ষিণ আফ্রিকার সাথে বাংলাদেশের খেলা আছে, বাংলাদেশ কি জিততে পারবে?
ইনশাল্লাহ। যদি তারা একসাথে হয়ে খেলে জেতার সম্ভাবনা আছে।
বাংলাদেশের কোন খেলোয়াড়দের খেলা ভালো লাগে?
আমার মাশরাফি মুর্তজা, তারপর তামিম ইকবাল ভাই, সাকিব ভাই, তাদের খেলা ভালো লাগে। আরও অনেকে প্লেয়ার আছে, হ্যাঁ হ্যাঁ এই ভাইরও এই ভাইদের খেলাও অনেক ভালো।
মাহমুদুল্লাহ, মুশফিক আছে, এদের খেলা ভালো লাগে।
এখন তারা একসাথে কি খেলে কি না খেলে সেটা এখন আমি জানি না, তবে যদি একসঙ্গে আবারও আগের মতো খেলতো তাহলে অবশ্যই এটা ভালো আশা করা যেত।
আজকে তাহলে বাংলাদেশ দক্ষিণ আফ্রিকার সাথে জিতবে, আপনি আশাবাদী?
আশাবাদী ইনশাল্লাহ, সম্ভাবনা আছে যদি একজোট হয়ে খেলে।
আচ্ছা, বাংলাদেশ এবং আপনার জন্য শুভকামনা।